সকালের নাস্তা, বিকালের নাস্তা, যাবতীয় সব কিছুই পাওয়া যায়। সামনে হচ্ছে আবার আমি দেখতে পাচ্ছি তাঁত মেলা, মানে কাপড় চোপড়। এখন এগারোটা বাজে না প্রায়, ইনশাল্লাহ দুপুরের দিকে চেষ্টা করবো। হ্যাঁ ঠিক আছে। তো এখানে অনেকগুলা খাবারের হোটেল, অনেকগুলা। তো এখন আমাকে একজন অফার করলো যে ভাই খাওয়া দাওয়া করে যান, বা যখন খাবেন তখন আইসেন। তো এখন খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া যখন করবো তখন দেখা যাক। আমি উপরে একটা হোটেলে কথা বলছি, ওখানে খাইতে পারি অথবা দেখি, এটা পরেরটা পরে ভাবা যাবে। তো এখানে কাপড় চোপড়ের দোকান আছে, এখানে মেয়েদের কাপড় চোপড়, চাদর, জামা কাপড়, থ্রি পিস। এইদিকে আবার ছেলেরা গোসল করার জন্য শর্ট প্যান্ট আছে, থ্রি কোয়ার্টার আছে, টি শার্ট আছে। তারপরে এদিকে ওই উপজাতিদের কিছু জামা কাপড় দেখতে পাচ্ছি আমি। মামা আসসালামু আলাইকুম, আপনার এখানে কি এগুলো কি উপজাতিরা পরে?
হ্যাঁ, এগুলাও সবাই পরে, উপজাতি ড্রেস সবাই পরতে পারে।
মানে ড্রেসগুলো তো উপজাতিদের, তাই তো?
জি জি।
কোন মানে কোন জাতিদের এটা?
এটা মণিপুরি
মণিপুরীদের। এগুলা কি চাদর নাকি এগুলো?
bedsheet, three piece, one piece, sari.
ও আচ্ছা আচ্ছা। তো এদিকে ব্যাগের দোকান আছে, এখানে বিভিন্ন রকমের ব্যাগের কালেকশন আছে দেখতে পাচ্ছেন। তারপর এদিকে খাবারের আইটেম আছে, চকলেট, বাদাম, সাবান, তেঁতুল, মাথার টুপি, এরকম অনেক কিছুই আছে। তো এক এক দোকানে এক এক রকম আইটেম রাখার চেষ্টা করছি, তবে ম্যাক্সিমাম কমন যেটা মেয়েদের জামা কাপড়, চাদর, উপজাতিদের কিছু পোশাক, মাথার ক্যাপ, এগুলো হচ্ছে কমন। আমি একটা দোকান দেখতে পাচ্ছি বডি স্প্রে। এগুলা কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান পণ্য।
ইন্ডিয়ান পণ্য। আচ্ছা, সবই?
সবই কিছু আছে বার্মার প্রোডাক্ট, যেমন এই যে চন্দন ফেস পাউডারগুলো বার্মার প্রোডাক্ট আছে, এই আছে ইন্ডিয়ান চকলেট আছে।
আচ্ছা, এটা এটাও এটাও আপনার না? এই দুইটাই আপনার?
জি জি, ওটাও আমার চকলেট আছে, ভালো চকলেট চকলেট আছে আপনার, চাপাতি আছে, শনপাপড়ি আছে, বাদামও আছে, এগুলা ভালো আচার আছে, চাটনি আছে।
ও, এগুলো চকলেট, সব চকলেট, চকলেট আইটেম। আচ্ছা, আচ্ছা মামা, যাওয়ার সময় দেখি, এখন নিব না, যাওয়ার সময় ইনশাল্লাহ দেখি। এই যে এইখানে একটা ছেলেদের পোশাকের দোকান, এখানে লেখা আছে Jaflong মায়াবী ঝর্ণা আনন্দ ভ্রমণ দুই হাজার চব্বিশ। এগুলো খোলা, আর এগুলো প্যাকেট করাও কিছু আছে। এখানে দেখতে পাচ্ছি সাবান, তারপরে হচ্ছে চকলেটস, তেল, বডি বডি স্প্রে, তারপরে সেন্ট টেন যা আছে আর কি, এগুলাই স্প্রেতে যা আছে, মানে পারফিউম টাইপের যা আছে এগুলা। তারপরে হচ্ছে প্রায় কমন সবগুলোতেই চকলেট, বডি স্প্রে পরে ভাইয়া। তো এরকম আইটেমসগুলোই আছে। তো দূর থেকে দেখে বোঝা যাচ্ছিল না যে এত কিছু এখানে, এত বড় মার্কেট। এগুলো কি ভাই? মালা। আর এগুলো কি ব্রেসলেট? ব্রেসলেট, এগুলোও ব্রেসলেট না? মালা কত করে? এক একটার এক এক প্রাইস নাকি?
হ্যাঁ,
এগুলা কিরকম প্রাইস?
একশো বিশ।
একশো বিশ। এগুলা
এগুলো একশো বিশ।
এগুলো ষাট টাকা ভাই, ষাট টাকা।
ষাট টাকা। আর ব্রেসলেট কিরকম প্রাইস?
ব্রেসলেট ষাট টাকা একদম।
এরকম না? যাওয়ার সময় নিতে পারি। আচ্ছা, আমি ওরা পিছন থেকে বলতেছিল যে আপনি যে ভাই নিবেন কতটুকু বুঝছি। আসলে আমি যে কতটুকু নিব এটা আমি নিজেও জানি, আমার খুব একটা নেওয়ার ইচ্ছা নাই। আমি নিজে ঘুরে দেখতেছি, প্লাস আপনাদেরকে শেয়ার করতেছি। আমি এটা আগেও বলছি, এখনও বলতেছি যে আমি যেটা দেখবো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এত মানুষের সামনে ক্যামেরা অন করে কথা বলা আসলে সত্যি অনেক কঠিন। এটা যারা করছেন তারা জানেন, এটা একটা বড় একটা কঠিন কাজ, এটা সহজ কাজ না। দেখলে অনেক সহজ মনে হয়, বাট এটা অনেক কঠিন একটা কাজ। তো এই কঠিন কাজটা আমি করতেছি এখন, কারণ জাফলংয়ে জিরো পয়েন্টে প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর। এত রোদের ভিতরে এত মানুষ এখানে চলে আসছে, মানে এটা সত্যি মানুষ ঘোরার জন্য সত্যিই পাগল। রোদ, গ্রীষ্ম, বর্ষা, শীত কোনো কালেই সমস্যা হয় না, সব কালেই মানুষ ঘুরতে পারে। তো আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা গলি ঘুরে দেখানোর, প্রত্যেকটা গলিতেই দোকানপাট, মাঝখান দিয়ে হাঁটার রাস্তা, দুই পাশে হচ্ছে দোকান। অনেকে কেনাকাটা করতেছে, বাট আমার কেনাকাটা করার কোনো ইচ্ছা এখন নাই। তো যাওয়ার সময় দেখি আমিও কিছু নিতে পারি কিনা।
একবারে হচ্ছে জিরো পয়েন্টের যে এখানে যে নদীটা আছে একবারে পাড়ে, পানির পাড়ে, ওইখানে চলে যাবো আমি।
হ্যাঁ বাসা কি দাম দিতে
তো সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আপনাদেরকে সামনের দৃশ্যগুলো দেখাই। এখানে বিভিন্ন দোকানে বিভিন্ন মশলার আইটেমও পাওয়া যায়। এগুলো চা পাতা। কি ভাই এগুলা চা পাতি বস্তা ভরা?
চাপাতি
এটা কি মোটা দানা, এটা চিকন দানা, মানে কোনটা কিরকম হয়?
এটা দুশো পঞ্চাশ টাকা, এটা তিনশো টাকা, এটা দুশো ষাট টাকা, এটা দুশো আশি টাকা।
আর এটা ও চিকন, ও এটা আরো, ও এটা আরো গুঁড়া। এটা সবচেয়ে ভালো,
এইটা এইটা এইটাই
এটা ভালো সব থেকে।
এটা ভালো লাগলে নিতে পারেন, কিছু কেজি
এটা কি কেজি বলছো তুমি না? কেজি এত দাম? আচ্ছা আচ্ছা,
লাগলে নিতে পারেন, কমায় রাখুন,
কেজি তো অনেক হয় না, এতগুলো হয়।
সব পাক্কা কম।
হুম, এখন তো হাঁটবো আরো ঘুরবো তো পরে দেখি ইনশাল্লাহ। এখানে বস্তা ভর্তি চা পাতা নিয়ে বসে আছে। এই যে এখানে আরেকটা দোকান আছে, এখানেও চা পাতা বিক্রি করতেছে বস্তা ভর্তি। চকলেটের দোকান, আচারের দোকান, আর ওই যে এখানে চাচাও বিক্রি করতেছে চা পাতা। রোদে আমার অবস্থা খারাপ হয়ে যেতেছে, এরকম যারা আছে সবারই অবস্থা খারাপ হচ্ছে, কিন্তু সবাই ঘুরতেছে। বাট আমার আর মন চাইতেছে না, আমার মন চাইতেছে যে এক জায়গায় ছায়ার মধ্যে বসে থাকি।